মোহন ঢাকি দালানে হেলান দিয়ে বসে আছে। পুজো শুরু হতে আর মাত্র দুদিন বাকি। আর তবে ডাক এলো না এবার। শূন্য উঠোনে ছাতিম গাছটার দিকে শূন্য দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে সে। পাশে কখন ললিতা এসে দাঁড়িয়েছে সে খেয়ালও নেই তার। কি গো, এখানে বসে বসে কি ভাবছ? আর কি ভাবব, আর মাত্র দুদিন বাকি আছে, অথচ এখনো কোনো বায়নাই তো পেলাম না রে। আমাদের চলবে কিভাবে? তুমি অত ভেবো না গো, কিছু তো একটা হবেই। আর কি হবে, মা দুর্গা মুখ তুলে তাকালোই না, একটা বায়নাও পেলাম না পুজোয়। পুরো পুজোটা ঘরে বসেই কাটালাম। এখন জগদ্ধাত্রী পুজোয়ও যদি কোনো ডাক না পাই তো সংসারের বাড়তি খরচাটুকু চালাবো কি করে? এখনকার দিনে দেবদেবীরাও বোধহয় দুঃখীর কথা ভাবে না। আমাদের কাছে প্রণাম ছাড়া তো কিছু নেই তাদের জন্য। অত ভেবো না গো, অত ভেবো না, যা কপালে লেখা আছে তাই হবে। যাও, বেলা বয়ে যায়, তেল মেখে পুকুরে একটা ডুব দিয়ে এসো। হ্যাঁ যাই। মোহন স্নানের জন্য পুকুর ঘাটের দিকে রওনা দিলে ললিতা গলায় কাপড় জড়িয়ে বলে, মা গো, রাগ করো না যেন, অভাবের ঘর, তার উপর পুরো বছর সেরকম কোনো কাজ নেই। পুজোর সময় আশা করে বসে থাকে যাতে দুটো বাড়তি কাজ আসে, তাও আসেনি বলে মানুষটার মনে কত দুঃখ। সে তো আর জানে না যে এমন হওয়ায় আমি কত খুশি হয়েছি। প্রতি বছর স্বামী ছেলে কাউকেই কাছে পাই না পুজোতে। দুটো পয়সার জন্য আমার সবটুকু জীবন, আমার সবটুকু সুখ আমার কাছে থাকতে পারে না ওই কয়েকটা দিন। এই দুঃখটা যে একমাত্র তুমিই জানো মা। না এলো দুটো বেশি পয়সা, তাতে কি? স্বামী ছেলে নিয়ে এই যে পুজোর দিনগুলো কাটালাম, এটাই বা কম কিসের বলো? এই কথাটা কেমন করে বোঝাবো তাকে? পুজোর সময় সবাই যখন ঘরে ফেরে, আমার ঢাকি বর তখন ঘর ছেড়ে চলে যায়, সাথে নিয়ে যান ছেলেটাকেও। পুরো পুজো যে আমি চোখের জলে ভাসি। এইবার পয়সা কম এলেও আমি তো কাছে পেয়েছি আমার স্বামী আর ছেলেটাকে। এই সুখের আশটুকু যে পেট ভরে ভাত খাওয়ার চাইতে কম কিছু না। এই কথাখানা কেউ কি বোঝে? ঢাকির বইয়ের দুঃখখানা কেউ বোঝেনি মা, তুমি বুঝেছ আমার দুঃখখানা। এই বছরটা না হয় দুখান শাড়ি ছেঁড়াই পরব, নুন ভাতটুকুও যদি না জোটে, দুখানা বাতাসা আর এক গ্লাস জল খেয়ে কাটিয়ে দেব। তবুও তো আমার স্বামী আমার কাছে ছিল তোমার পুজোর দিনে। একটা বছরের কষ্ট দিয়ে কত বছরের আনন্দকে যে কিনলাম মা, তার কি বলবো তোমাকে। লোকের খেতে কাজ করে যা পাবে তাতেই চালিয়ে নেব আমি। তুমি আমার স্বামীর কথায় রাগ করো না যেন। নিজের মনে মা দুর্গার উদ্দেশ্যে বলতে থাকে ললিতা। গরম ভাতের হাঁড়িটা থেকে তখনও আলু আর বেগুন সেদ্ধগুলি উকি মেরে চলেছে। দারিদ্র ঢাকির হাঁড়ির ওরাই একমাত্র রোজগার বন্ধু। এমন সময় মোহন ঢাকি ঘরে ফেরে, ভিজে গামছার মধ্যে কয়েকটা আমুদি মাছ নিয়ে। আনন্দে ললিতাকে ডাকতে থাকে, ও বউ, কোথায় তুই? এদিকে আয় দেখি। কি হয়েছে গো, এমন করে ডাকছো কেন? এই দেখ, কিছুটা আমুদি নিয়ে এসেছি, গরম গরম ঝোল রান দেখি। আজ তিনজনে মিলে একসাথে খাবো। কাল থেকে কয়েকটা দিন থাকবো না তো ঘরে। কোথায় যাবে গো? শহরে যাব। ও পাড়ার নিতিন খুড়ো একখানা ডাক পেয়েছে চন্দননগর থেকে। খুড়ো আর তার ছেলে যাওয়ার কথা ছিল। ছেলেটার কাল থেকে খুব জ্বর হয়েছে, যেতে পারবে না। তাই পুকুর ঘাটে আমাকে শুধলো খুড়ো, আমি যাব কি না। আমি তো হ্যাঁ বলে আসলাম। আর ছেলেটা, তাকেও নিয়ে যাবে বুঝি? না, এবার আমি একা যাব, ছেলে তোর সাথেই থাকবে। ললিতা মাছ কয়েকটা টেনে নিয়ে পরম যত্নে কাটতে বসে। আজ না হয় সেদ্ধটুকু তোলাই থাক, তার পরিবর্তে আমোদের ঝোলেই আমোদ করুক ওরা। জীবন যখন যেটুকু দেবে সেটুকুই ভালোবেসে নেবে ললিতা। শত অভাবে হাজার দুর্দিনেও মা তার সহায় থেকেছেন। ভাগের সেদ্ধটুকুর পরেও যখন আমোদির ঝোল খাওয়ার সুযোগটুকু করে দিয়েছেন, তখন আর বোধহয় মরণ নেই এই দুর্দিনেও। বাকি জীবন যখন যেরকম তখন সেভাবেই চলবে। ললিতা মাছের হাতেই মায়ের পায়ে প্রণাম ঠুকল মনে মনে।